প্রধানমন্ত্রী আজ বিকশিত ভারত সংকল্প যাত্রায় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধাভোগীদের সঙ্গে কথা বলবেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা সুরাট বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করার প্রস্তাব অনুমোদন করেছে। আজ বিজয় দিবস। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় সেনা ও মুক্তিবাহিনীর জয় এবং স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশ উদযাপন করতে নানা অনুষ্ঠানে দিনটি পালিত হচ্ছে। পাকিস্তানের নির্বাচন কমিশন 8ই ফেব্রুয়ারি ভোট গ্রহণের জন্য নির্বাচন সূচি প্রকাশ করেছে। ভারতের পুরুষ হকি দল 5 দেশীয় প্রতিযোগিতায় তাদের প্রথম ম্যাচে স্পেনের কাছে হেরে গেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিকেল 4টে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিকশিত ভারত সংকল্প যাত্রায় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধাভোগীদের সঙ্গে কথা বলবেন এবং বক্তব্য রাখবেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা ও মিজোরামে বিকশিত ভারত সংকল্প যাত্রার সূচনাও করবেন। সারা দেশের অসংখ্য সুবিধাভোগীরা এতে যোগ দেবেন। উপস্থিত থাকবেন বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ, বিধায়ক এবং স্থানীয় স্তরের প্রতিনিধিরাও। উল্লেখ্য, কেন্দ্রের বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পের সুবিধা প্রাপকদের কাছে নির্দিষ্ট সময়ে পৌঁছে দিতে সারা দেশে এই বিকশিত ভারত সংকল্প যাত্রার কর্মসূচি চলছে। সংসদে নিরাপত্তা বিচ্যুতির ঘটনা এবং 14 জন সাংসদকে সাসপেন্ড করা নিয়ে গতকালও সংসদের উভয় কক্ষের অধিবেশন দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে। প্রথমবার মুলতবি হয়ে দুপুর 2টোয় সভা বসলে হৈহট্টগোল চলতে থাকায় সভা দিনের মতো মুলতবি করে দিতে হয়। সংসদের এই দুই কক্ষের অধিবেশন ফের বসবে 18ই ডিসেম্বর বেলা 11টায়। গতকাল মহাত্মা গান্ধীর মূর্তির পাদদেশে বিক্ষোভ দেখান উভয় কক্ষ থেকে শীতকালীন অধিবেশনের বাকি সময়ের জন্য বহিষ্কৃত 14 জন বিরোধী সাংসদ। তাদের পরবর্তী রণকৌশল স্থির করতে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের চেম্বারে আয়োজিত এক বৈঠকে মিলিত হন তাঁরা। এদিকে সংসদের এত স্পর্শকাতর বিষয়ে রাজনীতি করার জন্য বিরোধীদের সমালোচনা করেছেন সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী। কেন্দ্রীয় মন্ত্রিসভা সুরাট বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করার প্রস্তাব অনুমোদন করেছে। নতুন দিল্লিতে গতকাল মন্ত্রিসভার বৈঠকে বিষয়টি অনুমোদিত হয়। পরে সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, সুরাট যে শুধুমাত্র আন্তর্জাতিক পর্যটকদের জন্য গেটওয়ে হয়ে দাঁড়াবে তাই নয়, হিরে ও বস্ত্রশিল্পের আমদানি রপ্তানির ক্ষেত্রেও তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভারতের দ্রুত বিকাশশীল শহর সুরাটে অর্থনৈতিক ও শিল্পক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি পরিলক্ষিত হয়েছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। যাত্রী চলাচল এবং পণ্য পরিবহনের নিরিখে আঞ্চলিক উন্নয়নের ক্ষেত্রে এই বিমানবন্দরের আন্তর্জাতিক তকমা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেও জানা গেছে। মন্ত্রিসভা মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে খসড়া সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষরের বিষয়টিও অনুমোদন করেছে। মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবছর জুনে যে যৌথ বিবৃতি প্রকাশ করেন, তাতে দুপক্ষের স্টার্ট আপ ইকোসিস্টেমে ভারসাম্য বজায় রেখে উদ্ভাবনী ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির জন্য সমঝোতা স্মারকপত্র স্বাক্ষরের কথা বলা হয়। 14ই নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে এই ভারত মার্কিন G2G মৌ স্বাক্ষরিত হয়। আন্তর্জাতিক শিল্প সম্পত্তি অধিকার রক্ষায় ভারত ও ইতালির মধ্যে আরও একটি সমঝোতা স্মারকপত্র স্বাক্ষরের বিষয়ে ছাড়পত্র দিয়েছে মন্ত্রিসভা।
ভারতের ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রক এবং তানজানিয়ার যোগাযোগ ও তথ্য প্রযুক্তি দপ্তরের মধ্যে ডিজিটাল রূপান্তর সফলভাবে রূপায়ণের বিষয়ে স্বাক্ষরিত একটি সমঝোতাপত্র ব্যাপারে কেন্দ্রীয় মন্ত্রিসভাকে অবহিত করা হয়েছে। গতকাল মন্ত্রিসভার বৈঠকে জানানো হয়, এই মৌ স্বাক্ষরের উদ্দেশ্য হল তথ্য প্রযুক্তি ক্ষেত্রে সহযোগিতা আরও বাড়ানো এবং নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। একই সঙ্গে ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রক এবং সৌদি আরবের যোগাযোগ ও তথ্য প্রযুক্তি দপ্তরের মধ্যে ডিজিটাইজেশন ও ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং এর মধ্যে গত 18ই আগস্ট স্বাক্ষরিত একটি সমঝোতা স্মারকপত্রের বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভাকে অবহিত করা হয়েছে। এই মৌ স্বাক্ষরের ফলে ডিজিটাল উদ্ভাবন ক্ষেত্রে গবেষণা এবং কৃত্রিম মেধার মতো প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে দুদেশের মধ্যে অংশীদারিত্ব আরও বৃদ্ধি পাবে। প্রতিরক্ষা মন্ত্রক ভারতীয় সেনাবাহিনীর জন্য ইলেকট্রনিক ফিউজ সংগ্রহের লক্ষ্যে পুনের ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে। 10 বছরের জন্য ৫,৩৩৬ কোটি টাকার বেশি এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। মন্ত্রকের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, ভারতীয় শিল্প দ্বারা দেশের সেনাবাহিনীর জন্য গোলাবারুদ তৈরির উদ্যোগের নিরিখে এই চুক্তিটি হয়েছে। আমদানি কমিয়ে গোলাবারুদ মজুত, গোলাবারুদ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন এবং সরবরাহ শৃঙ্খল ব্যাহত হওয়ার ক্ষেত্রে প্রযুক্তিগত ঘাটতি পূরণ এই উদ্যোগের লক্ষ্য। এছাড়াও এই প্রকল্পের ফলে ১.৫ লক্ষ কর্মসংস্থানের সৃষ্টি হবে বলে মন্ত্রক জানিয়েছে। দেশে যক্ষ্মা আক্রান্তদের সংখ্যা কমেছে, বিশ্ব স্বাস্থ্য সংগঠন হুর রিপোর্টে এমনটাই উঠে এসেছে বলে সরকার জানিয়েছে। লোকসভায় এক লিখিত উত্তরে কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী ডক্টর ভারতী প্রবীণ পাওয়ার বলেন, ভারতে যক্ষ্মার প্রকোপ 2015 সালে প্রতি 1 লক্ষ জনসংখ্যায় 237 থেকে 16% কমে 2022 সালে প্রতি 1 লক্ষ জনসংখ্যায় 199-তে দাঁড়িয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংগঠনের গ্লোবাল টিবি রিপোর্ট 2023-এ এই ফলাফল প্রকাশিত হয়। ডক্টর পাওয়ার বলেন, ভারত 2025 সালের মধ্যে যক্ষ্মা নির্মূলীকরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। জাতীয় যক্ষ্মা নির্মূল কর্মসূচির আওতায় বেশ কয়েকটি পদক্ষেপও নেওয়া হয়েছে। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। আজ বিজয় দিবস। 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় সেনা ও মুক্তিবাহিনীর জয় এবং স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশ উদযাপন করতে এপার ও ওপার দুই বাংলাতে এই দিনটি পালিত হচ্ছে। বিজয় দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল নতুন দিল্লিতে সেনা ভবনে এক সম্বর্ধনা সভায় যোগ দেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ও প্রতিমন্ত্রী অজয় ভাট, স্থল সেনাধ্যক্ষ জেনারেল মনোজ পান্ডে, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল আর হরিকুমার ওই অনুষ্ঠানে যোগ দেন। কলকাতায় এই উপলক্ষে সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় প্রধান কার্যালয় ফোর্ট উইলিয়ামে গতকাল দুদিনের বিজয় দিবস অনুষ্ঠানের সূচনা হয়েছে। এর উদ্বোধন করেন ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রানা প্রতাপ কালিতা। বাংলাদেশের প্রতিনিধি দলের পক্ষে মোহাম্মদ মমিনুল্লাহ পাটোয়ারি মুক্তিযুদ্ধের স্মৃতি তুলে ধরেন। ভারতীয় সেনার পক্ষে স্মৃতি রোমন্থন করেন brigadier Ajit Apte, brigadier Prakash T Gokhale, lieutenant general J S Cheema, lieutenant general J R Mukherjee সহ অন্যান্যরা। বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে একটি প্রদর্শনীরও আয়োজন করা হয়েছে।
পাকিস্তানের নির্বাচন কমিশন ৮ই ফেব্রুয়ারি ভোট গ্রহণের জন্য নির্বাচন সূচি প্রকাশ করেছে। এর আগে পাকিস্তানের সুপ্রিম কোর্ট এই নির্বাচনের রিটার্নিং অফিসার ও জেলার রিটার্নিং অফিসারদের নিয়োগের ওপর লাহোর হাইকোর্টে জারি করা স্থগিতাদেশ খারিজ করে দেয়। পাক নির্বাচন কমিশনকে তারা অবিলম্বে নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ করার নির্দেশ দেয়। উল্লেখ্য, পাকিস্তান জাতীয় সংসদ ভেঙে দেওয়ার ৯০ দিনের মধ্যেই সেদেশে সাধারণ নির্বাচন করার কথা। গত ১০ই আগস্ট রাষ্ট্রপতি আরিফ আলভি প্রধানমন্ত্রী শাহনওয়াজ শরীফের পরামর্শে জাতীয় সভা ভেঙে দেওয়ার কথা ঘোষণা করেন। গাজা ভূখণ্ডে অভিযান চালানোর সময় ইসরায়েল ভুলবশত নিজেদের ৩ পণবন্দীকে হত্যা করেছে বলে সেদেশের সেনা জানিয়েছে। সেনাবাহিনীর প্রধান মুখপাত্র ড্যানিয়েল হাগারি জানান, ইসরায়েলি সেনা তাদের দেখতে পেলেও বিপক্ষের প্রতিনিধি বলে চিহ্নিত করাতেই এই ঘটনা। তারা বন্দী অবস্থা থেকে পালিয়েছিল নাকি তাদের ছেড়ে দেওয়া হয়েছিল তা এখনও স্পষ্ট নয়। সিজাইয়া প্রদেশে হামাসদের সঙ্গে সংঘর্ষের সময় গুলি চালনার ফলে তাদের মৃত্যু হয়। ইরানের রাস্ক শহরে একটি থানায় হামলার ঘটনায় অন্তত ১১ জন নিরাপত্তা কর্মী প্রাণ হারিয়েছেন। সরকারি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী সিস্তান বালুচিস্তান লাগোয়া ওই শহরে গুলি বিনিময়ে বেশ কয়েকজন আততায়ীও মারা পড়েছে। এক জঙ্গিকে জীবিত অবস্থায় নিরাপত্তা বাহিনী পাকড়াও করেছে বলে ইরানের অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রক জানায়। সুন্নি সশস্ত্র গোষ্ঠী জৈশ আল আদল হামলার দায় নিয়েছে। তিব্বতী ধর্মগুরু দলাই লামা বোধগয়া পৌঁছেছেন। গতকাল বিশেষ বিমানে বোধগয়া পৌঁছে বোধগয়ার বৌদ্ধ মন্দিরের উদ্দেশ্যে রওনা হন তিনি। পথে বিপুল সংখ্যক মানুষ তাঁকে অভ্যর্থনা জানান। দলাই লামা প্রায় এক মাস সেখানে থাকবেন। বিভিন্ন কর্মসূচিতে তিব্বতী ধর্মগুরুদের অংশ নেওয়ার কথা। বোধগয়ায় দলাই লামার আগমনকে কেন্দ্র করে কঠোর নিরাপত্তার ব্যবস্থার আয়োজন করা হয়েছে। কোভিড সংক্রমণের সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে দক্ষিণ পূর্ব এশিয়া বেশ কিছু দেশ আবার নতুন করে নানা বিধিনিষেধ জারি করেছে। সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়া বিমানবন্দরে নামা যাত্রীদের জন্য বাধ্যতামূলক করা হচ্ছে মাস্ক, তাদের শরীরের তাপমাত্রাও মাপা হচ্ছে। ভারতের পুরুষ হকি দল ৫ দেশীয় প্রতিযোগিতায় তাদের প্রথম ম্যাচে স্পেনের কাছে হেরে গেছে। ভ্যালেন্সিয়ায় গতকাল বিজয়ী দলের পক্ষে অ্যালভারো ইগলেসিয়াস একমাত্র গোলটি করেন। ভারতের পরের ম্যাচ আজ বেলজিয়ামের বিরুদ্ধে, খেলা শুরু হবে রাত ৮টায়। খেলো ইন্ডিয়া প্যারা গেমসের শীতল দেবী মহিলাদের কম্পাউন্ড প্রতিযোগিতায় সকলের নজর কেড়েছেন। এশিয়ান প্যারা গেমসের চ্যাম্পিয়ন শীতল গতকাল ৬৯৬ পয়েন্ট স্কোর করে গোল্ড মেডেল রাউন্ডে ওঠেন। ৬৮৬ পয়েন্ট পেয়ে উত্তরপ্রদেশের জ্যোতি বালিয়ারও ফাইনাল রাউন্ডে উঠেছেন। দিল্লির তানিষ্কা এবং হরিয়ানার সরিতা আজ ব্রোঞ্জ পদক জয়ের লক্ষ্যে খেলবেন। সেরিব্রাল পালসিদের ফুটবল প্রতিযোগিতায় জাতীয় চ্যাম্পিয়ন কেরালা পাঞ্জাবকে ২১-০ গোলে হারিয়ে দিয়েছে। পাওয়ার লিফটিংয়ে রাজস্থানের সুনিতা ভোগী ও সামিম বেহরা ৬৩ কেজি বিভাগে একই ওজন তুলে যুগ্মভাবে শীর্ষস্থান লাভ করেছেন। গুয়াহাটির ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে আইএসএল ফুটবলের ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট ৩-১ গোলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে হারিয়ে দিয়েছে। মোহনবাগানের পক্ষে গতকাল দীপক ট্যাংরি, জেসন কামিন্স, শুভাশিস বসু এবং নর্থ ইস্ট ইউনাইটেডের ফাল্গুনী সিং গোল করেছেন। লিগে এখনও পর্যন্ত অপরাজিত সবুজ মেরুন দল। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী আজ বিকশিত ভারত সংকল্প যাত্রায় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধাভোগীদের সঙ্গে কথা বলবেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা সুরাট বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করার প্রস্তাব অনুমোদন করেছে। আজ বিজয় দিবস। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় সেনা ও মুক্তিবাহিনীর জয় এবং স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশ উদযাপনে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালন করা হচ্ছে। খবর শেষ হল।